খুলে যেন সে তার দায়িত্বে রেখে দেয়, সে কোথায় রাখবে সেটা তার উপর, বাট এটা যেন খুলে রাখে। অনেকে অনেক হচ্ছে গোল্ড পরে আসে, আর হচ্ছে ব্যথা পাবে, মেন ফ্যাক্টর হচ্ছে ব্যথা পাবে, ভালোভাবে কাজ করতে পারবেন না। আর খুলে তার দায়িত্বে রাখবেন এই কারণে পরে অনেক বাজে ধরনের ঘটনা ঘটে, দ্যাটস তার দায়িত্বে রাখতে বলবেন, সে কোথায় রাখবে সেটা সে বুঝবে।
হুম। অনেক।
ঠোঁটে কোনো লিপস্টিক থাকলে উঠায় নেবেন।
আচ্ছা, আমরা প্রথম মাসাজটা করব কলার থেকে, ওকে?
শুরু করবো
কলার এখান থেকে।
হুম।
আচ্ছা, হাতটা যত পারবো স্মুথ রাখবো, হ্যাঁ? প্রেশার পয়েন্টগুলোতে যে একটু প্রেশার দিব, আর স্কিনের উপরে খুব বেশি প্রেশার দিব না। সব ফেসিয়ালটা হবে হচ্ছে আপওয়ার্ড দিকে, ওকে?
হুম।
আচ্ছা, এখানের ফাইন লাইনটা ক্লিয়ার করার জন্য আমরা এইভাবে দিতে পারি, ওকে? আচ্ছা, এটা দিয়ে আমি কিন্তু আবার এখানে নিয়ে আসবো, মানে এটা টান রাখতে হবে, তাহলে কি আমার স্কিনটা আস্তে আস্তে টানের দিকে চলে আসবে।
হুম। হ্যাঁ, উপরের দিকে যাবে।
হ্যাঁ, আচ্ছা, নাকটা, আমি এখানে হাত রাখতে পারি।
মুখের উপর মোবাইল ফেলে দিয়েন না। এবং হাত ম্যাসেজ করার সময় যদি মনে হয় হার্ড হয়ে যাচ্ছে, হাতটা আবার একটু পানিতে ভিজায় নেবেন সাথে সাথে।
এইভাবে ভিজাবেন যেন টপ টপ পানি না পড়ে।
হ্যাঁ, জাস্ট হাতটুকু ভিজবে।
একদম না, হ্যাঁ।
বেশি প্রেশার হচ্ছে। আচ্ছা, চোখটা আমরা ক্লকওয়াইজ,
হ্যাঁ, অ্যান্টি ক্লক।
হ্যাঁ, আইলিডের উপরে,
যে আপু যে চোখের উপরে এটা দেখছেন কিভাবে করতেছে, একদিকে সার্কেল করা যাবে না, চারদিকে সার্কেল করা যাবে।
হ্যাঁ, ডাবল অ্যান্টি ক্লক ক্লক।
হ্যাঁ, অ্যান্টি ক্লকওয়াইজ।
হ্যাঁ,
তারপর এই, হ্যাঁ, এই যখন আমরা এখানে কিন্তু আমি হালকা দিচ্ছি, উনি বুঝতে পারছে, প্রেশারটা দিচ্ছি কিন্তু আমি এখানে।
হুম।
প্রথমে নতুন ধ্বংস করতে হবে।
আর এইটা আমি নাকটা ধরে যদি এই টানটা দেই, এখানে এই ভাঁজটা কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যায়। হ্যাঁ, আর আমাদের মেয়েদের বেশিরভাগই কিন্তু এখানে এই ভাঁজটা করার জন্য কিন্তু বয়সটা বেশি বোঝা যায়। এই ফাইন লাইনটা এটা দূর করবে। আবার আরেকটু হচ্ছে সবসময় ম্যাসাজগুলো দেবো হচ্ছে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, এ পাশেও তাই দিলাম। হ্যাঁ, 5 থেকে 10 বার দিয়ে প্রত্যেকবার শেষ করবো, একটা সেশন শেষ করবো আর আমি টানটা রেখে দিব। ওকে ওকে
তারপর পর আমি একটু দেখবো পারি
ওকে, আপনি কলম শেখাতে পারবেন। এবার হচ্ছে আমি,
এই আপু একটু দেখতে হবে আমি পারি কিনা, না তারপরে আমাকে নাম্বার দিও না।
হ্যাঁ হ্যাঁ, যারা পারি আমরা আমাদের,
বোর্ড এক্সামে আমার কিছু করার থাকবে না কিন্তু।
না প্র্যাকটিক্যালে।
আমি এই যে আজকে কেন মানে এক্সামগুলো নিব, আমি চাই আপনারা বোর্ড এক্সামে ভালো করেন। আবার বলি, লাভ কিন্তু আপনাদেরই, আমার না। আমার একটু প্রশংসা হবে।
হ্যাঁ, যে স্টুডেন্ট ভালো শেখাইতে পারছি।
ফেসিয়াল
কে কে করবেন ডিসকাউন্ট প্রাইস?
ভাবলাম যে আমার একটু ঘষা মাজা করে দিব, তা আর হইল না।
ডিসকাউন্ট প্রাইস কে কে করবেন?
আমরা একটা খালেদা জিয়া মানে মডেল খুঁজতেছিলাম,
নানি আসলে আগে বলবেন।
আচ্ছা এখানে, হ্যাঁ আচ্ছা এবার আমি এখানে চাপটা দেবো।
বনানি।
হ্যাঁ, এই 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 এই। আচ্ছা গলার পেছনে এই জায়গাটা আমরা এই ভাঁজটা নিব। ওকে, এই এখানে এই ভাঁজটা দিয়ে সাথে সাথে হাতটা রাউন্ড করে নিব এই কান পর্যন্ত। কাঁধের এখানে অনেকের পেইন থাকে, তখন আমি জিজ্ঞেস করে নিব ব্যথা পাচ্ছে কিনা। ওকে, যদি ব্যথা পায় তাহলে আস্তে দিব, যদি ব্যথা কম পায়
হাতের জুয়েলারি কেন খুলে রাখবো বোঝা গেছে সবার?
এই যে থাকলেই লাগবে, যদি আমি ভিডিও করি না।
হুম হুম
তারপরে কাঁধের পেছনে এই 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 কাছে বসেও করিয়ে দিতে পারি, তখন ম্যাসাজটা আরো ভালো হয়। এভাবে যতটা সম্ভব, হ্যাঁ, হাতটা দিয়ে আমরা এখানে ক্লিন করে নিব। যত স্মুথ হবে মানে
যদি স্কিনের ক্রিম একেবারেই কমে যায়, কিপটামি করবেন না, ক্রিম আরেকটু নিয়ে নেবেন হাতে,
হুম
কারণ এগুলো নিয়েও কিন্তু কাস্টমার বাইরে গিয়ে সমালোচনা করে যে নামেই আঙুলের মাথায় একটু ক্রিম নিছে।
হুম হুম
মানে মোট কথা কাস্টমারকে কোনোভাবেই সমালোচনা করার সুযোগ দেওয়া যাবে না।
আর ক্রিম না থাকলে স্কিনও প্রেশার লাগে, যখন নাকি স্কিনটা পাতলা হয়ে যায় তখন অনেক প্রেশার।
হ্যাঁ, রাইট।
প্রেশার লাগে।
এবার আমি ঠান্ডা
এখনো আছে এইটা না তো।
যাদের ব্ল্যাক হেডস থাকে তাদের
হ্যাঁ,
তাদের তো উঠাই দিবে পরে।
ওইটা পরে, এটা শেষে পরে ব্রঞ্জ স্টিক দিয়ে তার মধ্যে
পরে, হ্যাঁ, উঠাই, হ্যাঁ।
এটা পরে না, উনি দেই হচ্ছে তিনটা, 2-3 স্টেপ পরে, তখন তার মধ্যে অলরেডি হচ্ছে স্কিন সফট হয়ে যাবে।
2-3 স্টেপ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
Welcome. আমি ক্লিন করে দিই।